হ্যালো বন্ধু, আবার চলে আসছি আপনাদেরকে শোনাবার জন্য কিছু কথা কিছু গান, শুনো দিয়া মনপ্রাণ। তো সেই গান শোনার আগে আমি দেখেছি আমার প্রত্যেকটা ভিডিওয় কমেন্ট করতো, বলে দাদা একটা স্যাড গান হবে না? তো আমি আজ চলে এসেছি সেই ভাইয়ের কাছে। আমি বলি এত স্যাড গান শোনার ইয়ার ইচ্ছা কেন, আমাকে এটা জানতেই হবে। তো আমি আজ চলে এসেছি সেই নিতাইয়ের কাছে। নিতাই এদিকে আসো। এই যে নিতাই চলে আসছে। বলে নিতাই এখন ভালো আছে না?
হ্যাঁ, এখন ভালো আছি।
তো আমি প্রত্যেকটা গানেই দেখি তোমার কমেন্টে লেখা থাকে যে দাদা স্যাড গান হবে না, স্যাড গান হবে না। তোমার কি স্যাড গান শুনতে দমে ভালো লাগে?
দমে ভালো লাগে স্যাড গান শুনতে।
আচ্ছা,
জন্যই তোমাকে বলা হয়েছে স্যাড গান হবে না।
তো আমি তোমার জন্য আজকেও স্যাড গান রেডি করে রেখেছি, সেটার জন্য কোনো অসুবিধা নাই।
আচ্ছা।
তো আমার তো সিস্টেমে আছে প্রথমে শায়রি, তারপরে স্যাড গান।
হ্যাঁ।
কুন্দন কুমার হিট হইল বেবাফা গানে।
হ্যাঁ।
বটে না লয়?
বটে বটে।
কুন্দন কুমার হিট হইল বেবাফা গানে, আর বেবাফা তৈরি করতে বিটি ছায়ে জানে।
তারপরে আচ্ছা।
যত যা বেবাফার গান হয় সব জানবি যে বিটি ছায়ের দোষেই হয়।
হ্যাঁ।
বটে না লয়?
হ্যাঁ।
তো নিয়ে আসছি সেই পরবর্তী গীতে।
শোনাও।
তর বাপে বিহা চুকাইছে তুই কি জানিস নাই?
আচ্ছা।
তর বাপে বিহা চুকাইছে তুই কি জানিস নাই?
তারপরে তারপরে
এমন ভাবে বলিস যেমন কিছুই জানিস নাই।
না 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 না।
এমন ভাবে বলিস যেমন কিছুই জানিস নাই।
আচ্ছা।
তোদের ওটা স্বভাব বটে আগে বলবিস নাই। তোদের ওটা স্বভাব বটে আগে বলবিস নাই। চুকার পরে বিহার চিঠি দিলে গো ধরায়। চুকার পরে বিহার চিঠি দিলে গো ধরায়।
দারুন দারুন।
তোদের মনে এতটুকু লাজ লজ্জা নাই।
না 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 না।
ওদের মনে একটুকু লাজ লজ্জা নাই।
না না।
তোদের মনে এতটুকু লাজ লজ্জা নাই।
তারপরে
প্রেমিকাকে বিহার চিঠি দিছি কোন লজ্জায়। ওদের যদি লাজ লজ্জা থাকতো তাহলে বিহাটা চুকায় আসেনি তোকে কি ওই বিহার চিঠিটা দিতে পারতো?
না না না, পারত না।
তো সে যাই হোক বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। এখন আমরাও ভালো আছি। পরবর্তী দিন আবার দেখা হবে।
আচ্ছা।